তাদের নামে ধর্ষণ, গুম, সকল ধরনের নির্যাতনের অভিযোগ আছে। তারা একটা বারো বছরের মেয়েকে পর্যন্ত ছাড়ে নেয়, যেটা আফ্রিকাতে হয়েছে দুই হাজার বারো সালে। আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে আমাদের ইন্টারিম বিভিন্ন চুক্তি তারা গোপনে করছে। তারা বারোটা বোয়িং জাহাজের কথা বলে পঁচিশটা বোয়িং জাহাজের পরিকল্পনা করছে, চুক্তি করছে, দশ টাকার গম বিশ টাকায় কিনছে। সো এই যে চুক্তিগুলো করছে, তারা কোন প্রভুকে খুশি করার জন্য করতেছে আমরা এটা বুঝি। আমাদের দেশের সার্বভৌমত্ব কোনোভাবেই কোন পশ্চিমা দেশ এখানে আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা যদি নিজেদের নিজেদের জায়গা থেকে সবাই আওয়াজ তুলি, আমাদের দেশে করিডোরে যেমন জায়গা দিতে পারে নাই, জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের জায়গা হবে না ইনশাআল্লাহ। আজকের সমাবেশ থেকে আমরা আমাদের সাংবাদিক বন্ধু এবং সকল শ্রেণীর মানুষকে বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে আওয়াজ তুলুন। এদেশ আমার, এদেশ আপনার, এদেশে আমাদের সবার। এদেশ কোন নির্বাচিত ব্যক্তি নয়, আমাদের সকলকে এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য মাঠে থাকতে হবে। আমরা আজকের সমাবেশ থেকে একসাথে জাতিসংঘকে, জাতিসংঘের মানবাধিকার কার্যালয়কে লাল কার্ড দেখাবো। এখন আমরা জাতিসংঘের এই চুক্তি মানি না, মানব না। জাতিসংঘের চুক্তি মানি না, মানব না। জাতিসংঘের চুক্তি মানি না, মানব না। সালু চুক্তি, জাতিসংঘের চুক্তি।
প্রিয় দেশপ্রেমিক ভাইরা, আমরা এখানে এসেছি আমাদের জাতীয়তার প্রশ্নে, আমাদের মূল্যবোধের প্রশ্নে, আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে। আপনারা দেখে থাকবেন জাতিসংঘের এই মানবাধিকার যে মডেলটি, এটা নিখুঁতই একটি ভণ্ডামি এবং প্রতারণা। জাতিসংঘ এটার মাধ্যমে বিভিন্ন দেশে অনুপ্রবেশ করে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চায়। বিশ্বের যে সমস্ত দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে আজ পর্যন্ত, আপনারা এখন পর্যন্ত ইতিহাস ঘাটলে not even একটা সিঙ্গেল উদাহরণ দিতে পারবেন না ওই সমস্ত দেশে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন তাদের অধিকার রক্ষার জন্য কোনো একটি কাজ করেছে। একটি মাত্র উদাহরণ আপনারা দিতে পারবেন না। আমি আমাদের এই প্রতিবাসী প্রতিবাদী সমাবেশে এই পর্যায়ে আহ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল বাসিতকে।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে খুব বিক্ষুব্ধ হয়ে দাঁড়িয়েছি। আমরা আমাদের বাংলাদেশের মতো একটা শান্তিপ্রিয় দেশ, আমাদের মূল্যবোধ প্রমাণ একটা দেশ, আমাদের জাতীয়তা রক্ষার আমরা জীবন দানকারী একটা দেশের মধ্যে বিনষ্ট সৃষ্টিকারী জাতিসংঘের কমিশন, জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করেছে তার প্রতিবাদে। প্রিয় উপস্থিতি, আমরা গত সমাবেশে এই জাতিসংঘ যে মানবাধিকার কমিশন রয়েছে, পরোক্ষভাবে সেই কমিশনকে আমরা হলুদ কার্ড দেখিয়েছিলাম। আজকের এই সমাবেশ থেকে আমরা সেই কমিশনকে লাল কার্ড দেখাচ্ছি এবং তার এবং তার প্রতিবাদ জানাচ্ছি যেন এই কমিশনকে অতি দ্রুত বাতিল করতে হয়। প্রিয় উপস্থিতি, এই কমিশন যে আমাদের দেশের জন্য কতটুকু ক্ষতিকর, কতটুকু আত্মঘাতী, তা বোঝার জন্য আমাদের রকেট সায়েন্স বুঝতে হয় না, তা বোঝার জন্য আমাদের ইউনিভার্সিটির পিএইচডি করতে হয় না। একজন সাধারণ রিক্সা চালক থেকে শুরু করে একজন দিনমজুর থেকে শুরু করে একজন সাধারণ মানুষ এই বুঝে জাতিসংঘের মানবাধিকার কমিশন আমাদের জন্য কতটুকু ক্ষতিকর। প্রিয় উপস্থিতি, আজকে এই সমাবেশ থেকে আমি দেশের জনগণের প্রতি আহ্বান করব, আপনারা সবাই আওয়াজ তুলুন। আপনাদের আওয়াজ যেরকম স্বৈরাচারকে প্রতিহত করেছে, আপনাদের আওয়াজ যেরকম এই বাংলাদেশকে সুষ্ঠু সুন্দর পরিবেশ দিয়েছে, আবারও আপনাদের আওয়াজ এই জাতিসংঘের মানবাধিকার কমিশনকে ফিরে যেতে বাধ্য করবে। আজকে এই সমাবেশ থেকে আমি বলতে চাই, ওই সকল রাজনৈতিক দলদের প্রতি আহ্বান জানাই যারা হচ্ছে মানবাধিকার কমিশনের সেই কার্যালয়ে গিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রতি আমার সদয় নিবেদন, সহজ বাক্যে বলতে চাই, যদি আমরা এই স্বাধীন বাংলাদেশ না পাই, যদি আমাদের দেশের সার্বভৌমত্ব না থাকে, তাহলে আপনারা রাজনীতি করবেন কোথায়? আপনারা রাজনীতি করবেন কোথায়? আজকে আপনাদের উচিত ছিল এই কমিশনারের এই কমিশনের দুর্বল দিকগুলো, এই কমিশনের দিকগুলো তুলে ধরে তাদের কমিশনকে বাতিল করে করার আওয়াজ তোলা, তা না করে আপনারা সেখানে সমাবেশ করছেন, মিটিং করছেন। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আমাদের তিন দফা দাবি দেওয়া হয়েছে এবং আমরা সরকারের প্রতি বিনয় অনুরোধ জানাই, আমাদেরকে আরো কঠোর হতে বাধ্য করবেন না, আমাদেরকে আরো কঠোর হতে বাধ্য করবেন না। আমাদের দাবি মেনে নেন, এই জাতিসংঘের কমিশনকে অতি সত্বর তাদের কার্যালয় বাতিল করুন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনের বিরুদ্ধে এখানে দাঁড়িয়েছি। তার মানে কি আমরা মানবাধিকারের বিরুদ্ধে? আমরা কখনোই মানবাধিকারের বিরুদ্ধে না। আমরা চাই আমাদের দেশে মানবাধিকার নিশ্চিত হবে আমাদের নিজস্ব প্রেক্ষাপটে।
আমাদের দেশে একটা সুষ্ঠু সংবিধান রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের দেশের সর্বমহল এই সংবিধানকে আবার পুনরায় পুনর্গঠিত করে কিংবা সংস্কার করে বাংলাদেশের মানুষের সমস্ত ধরনের অধিকার নিশ্চিত করে যাচ্ছে। তাহলে কেন আমরা বিদেশি একটি সংস্থাকে আমাদের দেশে অনুপ্রবেশ করিয়ে আমাদের মানবাধিকার রক্ষা করতে যাব? আমাদের এই প্রতিবাদী প্রতিবাদী সমাবেশে এই পর্যায়ে এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জামাল উদ্দিন মোহাম্মদ খালিদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আমাদের শিক্ষার্থী সহ সারা দেশ থেকে আমাদের উদ্বিগ্ন জনতা, জনতার পক্ষ থেকে প্রতিবাদ জানানোর পরেও অনুমোদন হয়ে গিয়েছে, অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছে। আমরা আমি আপনাদেরকে একটা ঘটনার দিকে, গতকাল পত্রিকায় একটা নিউজ এসেছে, মায়ানমারে দুর্লভ খনিজ সম্পদের খোঁজ পাওয়া গিয়েছে এবং সেটার উপর নিয়ন্ত্রণ নিতে চায় আমেরিকা। আপনারা দেখেছেন কিনা? আবার সাথে লেখা আছে প্রয়োজনে তারা আরাকান আর্মির সাথে সম্পর্ক গড়ে তুলতে চায়। এখন আরাকান আর্মি কারা? একে তো কিছুদিন আগে যে করিডোর দেওয়ার কথা ছিল, সেই করিডোর যে দেওয়ার কথা, সেই করিডোর দিয়ে যাদেরকে সহায়তা করছে তারা কিন্তু রোহিঙ্গারা না, তারা কিন্তু আরাকান আর্মি। আপনারা জানেন আরাকান আর্মিরা চরম ভাবে রোহিঙ্গা বিদ্বেষী। তাহলে ইউনূস সরকার যে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন যে আগামী ঈদের আগে রোহিঙ্গাদেরকে হচ্ছে তাদের দেশে পাঠানো হবে, সেটা কি দেশে পাঠানো হবে নাকি আরাকান আর্মির হাতে তুলে দেওয়া হবে? আপনাদের যদি কোনো চুক্তি করা লাগে, আপনাদের যদি মানবাধিকার নিয়ে খুব কাজে করা লাগে, তাহলে আপনারা কার জন্য কাজ করবেন? আরাকান আর্মির জন্য না রোহিঙ্গাদের জন্য? রোহিঙ্গারা আছে কোথায়? বাংলাদেশে। আপনি যদি তাদেরকে করিডোর মানে কাউকে হেল্প করতে চান, টাকা পয়সা দিয়ে দেন, খাবার দিয়ে দেন বা অস্ত্র দিয়ে করতে চান, কাদেরকে করতে হবে সেটা? রোহিঙ্গাদেরকে। আপনারা রোহিঙ্গাদেরকে করছেন না, আপনারা সম্পর্ক উন্নয়ন করছেন আরাকান আর্মির সাথে, যেটা আমরা অলরেডি জানি আমাদের দেশের সরকারের পক্ষ থেকে তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে। এখানে একটা আন্তর্জাতিক গেমের মধ্যে বাংলাদেশকে ফেলা হচ্ছে, আর সেই গেমের অংশ হিসেবে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় এখানে আনা হয়েছে। আপনারা জানেন যে পুরো বিশ্বে তিনটি রাষ্ট্র নতুন করে তিনটি খ্রিস্টান রাষ্ট্র গঠন করার পরিকল্পনা এগোচ্ছিল। সেই তার মধ্যে পূর্ব তিমুর এবং দক্ষিণ সুদান অলরেডি আলাদা রাষ্ট্র হয়ে গিয়েছে জাতিসংঘের মাধ্যমে, ভোটের মাধ্যমে। বাদ বাকি আছে আমাদের পার্বত্য চট্টগ্রাম সহ মিজোরাম, এদিকের অঞ্চলটা, এই বাকি অঞ্চলটা, যার মধ্যে হয়তো আরাকান আর্মির যে অঞ্চল দখল সেটাও থাকতে পারে। সর্বশেষ চূড়ান্ত ষড়যন্ত্র সেটা হচ্ছে বাংলাদেশ। সে বাংলাদেশে সে ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য মানবাধিকার কার্যালয় এখানে আনা হয়েছে, এটাকে আমাদেরকে বোঝাতে হবে?
আপনারা নানান যুক্তি দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন বাংলাদেশের গত পনেরো বছর কি ছিল, স্বৈরাচার ছিল, সামনে আবার আসতে পারে। বাংলাদেশের সরকার, বাংলাদেশের কমিশন, মানবাধিকার যে কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, তাদেরকে এই ক্ষমতা নাই বাংলাদেশের সামনে যে স্বৈরাচার আছে তাদেরকে ঠেকানো? আমাদের কি করা দরকার? আপনার যদি কিছু শক্তিশালী করা দরকার, নিজেরটাকে শক্তিশালী করুন। আমাদের যে জাতীয় মানবাধিকার কমিশন আছে তার তাদের সংস্কারের কোনো উদ্যোগ আপনারা নিচ্ছেন না। সেখানে আপনারা আমেরিকাকে কেন ভাড়া করে আনতে হচ্ছে? আপনারা উদাহরণ দিচ্ছেন যে গাজায় জাতিসংঘ মানবাধিকার কমিশন আছে, তারা খুব বিরোধিতা করতেছে ইসরায়েলের। কি বিরোধিতা করতেছে ভাই? ষাট হাজারের উপর মানুষ মেরে ফেলছে, প্রত্যেকটি মানুষকে মারতেছে। আপনারা সেখানে একটু কি জানান, নিন্দা জানান। এগুলো ফাজলামো না? এসব ফাজলামো বাংলাদেশে করার দরকার নাই। আমরা বাংলাদেশের মানুষ যখন ইন্ডিয়া সমর্থিত, নানান দেশ সমর্থিত শেখ হাসিনাকে ফেলতে পেরেছি, আমরা ইনশাল্লাহ সামনে চালাতে পারবো। আমরা আমাদের নিজেদেরকে শক্তিশালী করতে চাই। আমরা কখনোই, শুনেন আমি আরেকটা শেষ করে দেবো একটা কথা বলে, সবসময় মিশনারিরা, সাম্রাজ্যবাদীরা আসে সহযোগিতার হাত দিয়ে, হেল্পিং হ্যান্ড হয়ে আসে। এটা গত ইয়েতে আমি বলেছিলাম, তারা ঢুকে হচ্ছে হেল্প করার জন্য, কিন্তু হেল্প করার হেল্প করার নামে তারা কি করে, তারা একটা আফ্রিকান অঞ্চলের দিকে তাকান, আফ্রিকান অঞ্চলের দিকে তাকান, হেল্পের কথা বলে তারা এসব রাষ্ট্রগুলো, সে রাষ্ট্রগুলো এক একটা কলোনিতে পরিণত হয়েছে। আমরা বাংলাদেশকে কলোনি হিসাবে দেখতে চাই না, বাংলাদেশকে আন্তর্জাতিক চক্রান্তের অংশ দেখতে চাই না, আন্তর্জাতিক খেলোয়াড়দের খেলোয়াড় হিসেবে বাংলাদেশকে আমরা দেখতে চাই না। অতএব জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অনুমোদন করা হয়েছে, সেটা দ্রুত বাতিল করতে হবে। আমরা আজকে লাল কার্ড সমাবেশ, লাল কার্ড দেখে গেলাম। এই সিদ্ধান্তকে যদি সিদ্ধান্ত পরিবর্তন করা না হয়, হয়তো ইন্টারিমকে লাল কার্ড দেখাতে হবে।